আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার কাছ থেকে মুরগি এনে আমরা খুবই খুশি হয়েছি, মুরগিগুলো খুব ভালো হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারি ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তা দেখেন একটা আসলে বাচ্চা সাইকেল অলরেডি বন্ধ হয়ে গেছে। এটা গোপালগঞ্জ বাদুরতলা, এখানে 15 পিস বাচ্চা আছে, 47 দিন বয়স চলে, ঠিক আছে। এখানে 4 পিস মোরগ দিয়েছি বা আপুরে, আর সবগুলো ফিমেল, 11 পিস ফিমেল। তো বাচ্চাটা যাবে বাদুরতলা। তা আপনারা যারা আমার কাছে বাচ্চা নিতে চান অবশ্যই বাচ্চা নিতে পারবেন। 0 থেকে ফার্মি বাচ্চা শুরু করে দেশি মুরগির বাচ্চা 1 মাস পর্যন্ত। আর বড় বাচ্চা বা বড় মুরগি সবসময় দিতে পারি না, তবে চাবেন যার যদি লাগে আমাকে বলবেন, আমি চেষ্টা করবো আপনাদের দেওয়ার জন্য যে কয় পিস লাগে। তা এই বাচ্চাগুলো সাধারণত আমার 47 দিন আজকে বয়স চলতেছে, তো 15 পিস বাচ্চা কাপড় নিবে। তা আপনারা যারা নিবেন স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন। তা আমি এখনো যাচ্ছি আসলে গাড়িতে উঠা দেওয়ার জন্য। আর একটা কথা বলি যে যারা আসেন না, যেরকম আপু আসবে না, প্রত্যেকটা ভিডিওতে দেখবে যারা আসে না তাদের পেমেন্ট সহ কিন্তু আমি দেখাচ্ছি। দেখেন যে স্ক্রিনে আপনারা পেমেন্টটা দেখতে পাচ্ছেন, যে তারা পেমেন্ট কিন্তু আগে করছে, করার পরে আমি ভাড়া সহ যে একটা খরচ সহ দেয়, আমি তারপরে বাচ্চা পাঠাই। আর অনেকে আবার আমার কাছেও অনেক কথা শুনেন, ভাই টাকা দেওয়ার পর যদি মাল না দেন তখন কি হবে? আসলে আমার কাছে যারা মাল নেন বা নিছেন এই পর্যন্ত, আর যারা টাকা দিবেন নিশ্চিন্তে বলতে পারবো যে ইনশাল্লাহ মাল পেয়ে যাবেন। আর যদি আমি মাল নাও পাঠাতে পারি, তো এরকম আছে যে আমি মাল পাঠাতে পারিনি কোনো কারণবশত, আমি সাথে সাথে তার কাছে টাকা রিটার্ন করে দিয়েছি যে আপু কোনো কারণবশত বা ভাই আমার মাল যাবে না আজকে, সমস্যা আছে, যে কোনো কারণবশত মিস্টেক হতে পারে, আমি কালকে আপনার টাকাটা রিটার্ন করে দিচ্ছি, হ্যাঁ, বা আপনি নেবেন না এরকম যে টাকা ঢুকায় ফেলছেন সেই টাকা কিন্তু আমরা রিটার্ন দিয়ে থাকি। সো ওই ব্যাপারে আমার কাছে যারা নেবেন নিশ্চিত থাকবেন যে বাপ্পি ভাই মাল পেয়ে যাবে, আপনারা মাল দিয়ে দেবো ইনশাল্লাহ। আমি বাচ্চাটা এখন গাড়িতে উঠাই দিয়ে আসতে যাচ্ছি। তা গাড়িতে উঠানোর সময় অবশ্য আপনাদের দেখানোর চেষ্টা করবো যে আমরা কিভাবে মালটা পাঠাই। তা যারা লাগবে বাচ্চা স্ক্রিনের মধ্যে অবশ্যই যোগাযোগ করবেন।
আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার কাছ থেকে মুরগি এনে আমরা খুবই খুশি হয়েছি, মুরগিগুলো খুব ভালো হয়েছে।
তো আপু আসলে বাচ্চা পেয়ে যাওয়ার পরে এই ভিডিওটা পাঠাইছে, ছেড়ে দিচ্ছে উঠানে মনে হচ্ছে। তো আলহামদুলিল্লাহ আপনারা যারা বাচ্চা নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমাকে পেমেন্ট করলে আপনারা বাচ্চা পেয়ে যাবেন, কোনো ভয় নেই। আসসালামু আলাইকুম।